কিন্তু তৈরি হয়ে গেল মাটির কলস। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা কলস কিন্তু উনি তৈরি করে ফেললেন। এটা হয়ে গেল না কাকা? দেখেন চমৎকার।
পাকা হয়েছে।
আমি এখন আছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার কায়েমতারা গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন এই কাকারা মাটির বিভিন্ন রকমের জিনিস ওনারা বানিয়ে থাকেন, হাঁড়ি পাতিল থেকে শুরু করে সবকিছু। কাকা, এটাতে কি বানাবেন?
কলসি বানাবো, হ্যাঁ, মাটির কলসি বানাবো, মাথা বানাবো, তারপর পরে বাইরে বড় বানাবো।
কলসি বানাবেন না? আচ্ছা, কত বছর ধরে আপনারা এই কাজ করেন?
আমি আজকে পঞ্চাশ বছর ধরে করি।
পঞ্চাশ বছর ধরে না?
হুম, চাহিদা খুব একটা চাহিদা নেই, তবু করুন নাকি।
এখন চাহিদা কি রকম আপনাদের? হ্যাঁ, আপনারা এটাই শিখছেন আর কি, এটাই কাজ।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু মাটি দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানিয়ে থাকে, এগুলা বিক্রি করে। দেখতে পাচ্ছেন এখানে পাতিল থেকে শুরু করে সবকিছু বানিয়ে রাখছেন। পরিবারের সবাই কিন্তু এখন এই কাজ করেন ওনারা। আপনারা এইগুলা কোথায় কোথায় বিক্রি করেন কাকা?
এগুলি পেঁচা বাজারে বিক্রি করি, গ্রামে বেশি কুসুমটা দিয়ে, তারপরে ই দিয়ে ওই কুসুমটা পেঁচা কান্দা আশাপুর সড়কঘাটা দিয়ে আমি বিক্রি করি বেশি।
কোন আইটেম চলে বেশি?
এখন দইয়ের পাতিল বেশি চলে, দইয়ের পাতিল বেশি চলে।
দইয়ের পাতিল না? মানিকগঞ্জে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে দই নিজেরা করে খাওয়ানো হয়, এজন্য দইয়ের পাতিল চলে বেশি। দেখতে পাচ্ছেন এই যে ওনারা কিন্তু এভাবেই কাজ করেন এবং এই যেখানে পুরানো হয় একটু দেখাই, এখানে কিন্তু অনেক পাতিল ওনারা এবং অন্যান্য জিনিস পুড়ে আছেন। এই যে পুরানোর পরে এভাবে রেখে দিয়েছেন, তারপরে কয়েকদিন পরে আবার বের করবে। দেখেন কি সুন্দর সব জিনিস, খুবই সুন্দর চমৎকার জিনিস ওনারা কিন্তু বানায় থাকেন। হাঁড়ি পাতিল বানানোর আগে কিন্তু এভাবেই মাটি এই চাকে দিয়ে ওনারা সমান করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনেক দক্ষতার সাথে কাজ করতে হয়, কারণ এই চাক ঘুরিয়ে ঘুরিয়ে মাটির জিনিসপত্র বানানো কিন্তু অনেক কষ্টের কাজ, সবাই কিন্তু পারে না এটা। দেখতে পাচ্ছেন উনি এক পাশ থেকে ছেটে ছেটে আর এক পাশে লাগাচ্ছেন, সুন্দর করে এভাবে লেপে দিচ্ছেন। তারপরে এভাবে কিন্তু ওনারা আবার ঘুরাই ঘুরাই বানানো শুরু করবেন। সবকিছু পরে কিন্তু এখন এই যে লাঠি দিয়ে ঘুরাবেন, তারপরে বানানো শুরু হবে। এখন কি বানানো শুরু হয়ে গেল না কাকা?
আরম্ভ করলাম।
এই সাইডে খায়।
কাজ শুরু হয়ে গেল।
এই দেখেন উনি কিন্তু এই মাটি দিয়ে প্রথমে কি বানাবেন কাকা?
কলসি, কলসির মাথা মাথা
কলস বানাবে। মাটির যে কলস আছে সেটার মাথা বানাবে উনি। এভাবে কিন্তু হাত দিয়ে লাঠি দিয়ে ঘোরাতে হয়, তারপরে ওনারা মাপ মতো এক একটা জিনিস বানিয়ে থাকেন। চাক ঘুরতে ঘুরতে ওনার হাতের সাহায্যে কিন্তু তৈরি হয়ে গেল মাটির কলস। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা কলস কিন্তু উনি তৈরি করে ফেললেন। এটা হয়ে গেল না কাকা? দেখেন চমৎকার।
মাথা হয়েছে, এখন বাইরে বানাবো।
মাটির জিনিসপত্র বানানোর পরে রং দিতে হয়, তারপরে কিন্তু এই যে এখানে ওনারা পুরান। কয়দিন লাগে কাকি পুরাইতে? দুই দিন কিন্তু এভাবে পুরানো হয়। তারপরে কিন্তু ওই দেখেন কি সুন্দর সুন্দর জিনিস হয়ে গেছে, যে ঢাকনা।